কি হয়েছে? হ্যাঁ, কি কি? কু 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 কু। হুম, আরে বাবা, কে ডাকে? ও কি কি কি? বাবা,
আবার চুমু দেয়।
কু আদর করে দিচ্ছ? দাও আটটা আদর দাও, দাও।
ওরে বাবা রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, এই না আদর নাও, আদর।
আরেকটা মা দাও, দাও দাও, ওই যে ঠোঁটে।
হুম হুম, আদর হবে, এই দাও।
অনেক আনন্দ আজকে ওর মনে।
কু,
কোকিল হয়ে গেছে।
কোথায় যাচ্ছ? হুম হুম, তুমি কি কোকিল নাকি? তুমি কি কোকিল? আচ্ছা আচ্ছা আচ্ছা, কু, আচ্ছা আচ্ছা। হুম, হ্যাঁ, ওকে ডিস্টার্ব করো না, ওকে ডাকতে দাও।
এবার একা দেখো।
হ্যাঁ, ডাকো ডাকো। আমাদের মিকু মিকু মিকু, এই মিকু মিকু, হ্যাঁ মিকু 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 মিকু, হ্যাঁ মিকু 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 মিকু।
মিকু, হ্যাঁ তুমি মিকু। এত আনন্দ মনে। কি মিকু?
কিছু খাবা নাকি? সবজি খাবা?
মিকু
কি সব টু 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 মিকু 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 মিকু,
মিকু মিকু, বলো মিকু,
হ্যাঁ মিকু মিকু বলো, মিকু মিকু বলো।
বলো মিকু।
এটা কে? মিকু? এ কি মিকু? ও মিকু,
হ্যাঁ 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 হ্যাঁ।
মিকু খাবে নাকি? এই যে সবজি খাবা?
স্যুপ,
সবজি খাবা? এই নাও, খাবে না?
স্যুপের সবজি খাবে এখন।
আচ্ছা ঠিক আছে, খাওয়া লাগবে না,
গান গাবে, কোকিল হয়ে গেছে।
শুধু গানই হবে না? হ্যাঁ মিকু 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 মিকু,
একটু কু বলো তো, হাঁপাই গেছে।
হ্যাঁ মিকু, কি মিকু?
মিকু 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 কোথায় যাবে?
মিকু চলে যাবে,
কোথায় যাবে মিকু? কোথায় যাবে?
দৌড় দিচ্ছে।
না, আর যাওয়া লাগবে না, থাকো। মিকুর গান শেষ?
মিকু
মিকুর কি গান শেষ এবার?
টাটা বাই বাই বলে দাও।
মিকুর কি গান শেষ? ও আদর, বাবা কি আদর, বিশাল আদর হচ্ছে আজকে আমাকে।
আরো আদর করো।
মিকু মিকু, আচ্ছা গান শেষ।
বড় আপুকে আদর করে দিছে।
আদর হবে না আর?
না আর ভালো লাগতেছে না, হাঁপাই গেছে। এখন ফোনে আদর করে দেবে।
এবার কি হলো? ফোনে আদর হবে নাকি? হ্যাঁ, মিকু এখন আর কথা বলবে না। আচ্ছা আচ্ছা,
এবার যাও।
এবার পিকু ডাকছে কিন্তু।
পিকু এখন ডাকাডাকি করবে।
পিকু ডাকছে, শুনছো পিকুর ডাক? এবার রাখি, হ্যাঁ রাখি। হুম হুম, আচ্ছা
ওরে বাবা,
এবার রাখি রাখি।
এই তুই
এখানে কি করলি? আচ্ছা।
দুশো।